পাখির সংখ্যা কম পাখিরালয়, পরিদর্শনে বন দপ্তর এবং বায়োডাইভার্সিটির আধিকারিকরা। পূর্ব বর্ধমান জেলার কালনা কোর্ট সংলগ্ন ছাড়িগঙ্গার পাড়ে বিগত কয়েক বছর ধরে ভিড় জমাচ্ছেন পরিযায়ী পাখিরা। কিন্তু পূর্বস্থলী চুপির পাখিরালয়ের মতন এখানেও কচুরিপানার কারণে পাখির সংখ্যা কম আসতে শুরু করেছে। ওই এলাকা পরিদর্শনে এসে জানালেন বন দপ্তর এবং বায়োডাইভার্সিটির আধিকারিকরা। বন দপ্তরের এডিএফও সোমনাথ চৌধুরী ও বায়োডাইভার্সিটির জেলা আধিকারিক অরূপ কুমার মাঝি সহ বিভিন্ন আধিকারিকরাও কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত এলাকাটি পরিদর্শনে আসেন। মূলত বিগত কয়েক বছর ধরে এই এলাকায় পাখিরা আসলেও এবছর ডিসেম্বরের মাঝামাঝি সময় পৌঁছে গেলেও অন্য বছরের তুলনায় পাখির সংখ্যা অনেক কম। কারণ স্বরূপ তারা জানান যে অতিরিক্ত কচুরিপানা এবং জল কমে যাওয়ায় একই সাথে বদ্ধ জলাশয় হয়ে যাওয়ার কারণেই পাখি কম এসেছে। এটি সংস্কার প্রয়োজন বলেই দাবি করেন তারা। একই সাথে এই এলাকায় বায়োডাইভার্সিটি পার্কও গড়ে তোলা হবে বলেই জানান এক আধিকারিক।
পাখির সংখ্যা গতবারের তুলনায় কমে গেছে। আমরা গতবারে পাখি শুমারি করেছিলাম, আমরা ডিসেম্বরেও একটা প্রিলিমিনারি রিকগনিশন করেছিলাম গতবারে। তো তখন এই জায়গাটার ক্ষেত্রে আমি বলতে পারি, মানে গতবারে প্রায় 3000-এর মতো পাখি ছিল, আর ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারিতে প্রায় 5000 মতো পাখি ছিল। তো এই বছরে যেটুকু দেখা যাচ্ছে কি, জলটা কমে গেছে, তো কচুরিপানা একটু বেশি ভরে গেছে, তার জন্য হয়তো ফাঁকা জল না থাকার জন্য, কচুরিপানাও দরকার, জলও দরকার, খাওয়ারও দরকার, সব কিছুই মেলবন্ধন না থাকলে তো পাখি এত দূর থেকে আসবে না। তো হয়তো এবছরে এখানে হয়তো ওনারা, মানে যারা পাখি, তারা হয়তো এটাকে ঠিকঠাক, মানে ঠিক হ্যাবিটেবল মনে করছেন না, এই জন্যই সরে গেছে।
আচ্ছা।
আবার যেটুকু প্রাইমারিভাবে যেটুকু মনে হয়েছে, তাতে কচুরিপানাটা একটা বড় ফ্যাক্টর যে হ্যাঁ, গতবারে এই জায়গাগুলো পুরোটাই জল ছিল, আমি নিজেও এসেছিলাম করার আগে।
মানে বেড়ে গেছে কি কচুরিপানা?
গতবারে এই জায়গাটা প্রায় অনেকটাই, যতটুকু এখন জল দেখছেন তার প্রায় আরও তিন ভাগ, মানে ওটা এক ভাগ আছে, আরও তিন ভাগ জল ছিল গতবার।
আচ্ছা, তো সলিউশন কি?
সলিউশন এখন এইগুলো যে আবার যেটা রয়েছে আর কি, ফ্লোটিং যে এগুলো রয়েছে, স্পেসিসগুলো রয়েছে, যেগুলো ভেসে রয়েছে, এগুলোকে সরিয়ে ফেললে হ্যাবিটেবল হবে।
হুম।
আজকে কি কি পাখি দেখলেন?
আপাতত আজকে যেরকম মেনলি এখানে লেসার হুইসলিং ডাক আছে আর কি, যেটাকে বালি হাঁস বলা হয়। তারপরে কটন পিগমি গুজ রয়েছে, কুট রয়েছে, পার্পেল মুরহ্যান রয়েছে, তারপরে সোয়াম্প হেন রয়েছে।
মানে এই পাখির কি নতুনত্ব বাড়ছে এখানে যা দেখলেন?
না, গতবারে এগুলো।
এগুলোই ছিল। আর একটা বিষয় বলছি।
মনে হচ্ছে যেটা যে এই যেভাবে কচুরিপানা বা এটা যেভাবে জলের যে জায়গাটা, জলের ফ্রি যে ঘোরার জায়গাটা, সেটাকে যেহেতু কচুরিপানাটা বেশি চলে আসছে এবং ফ্রি জল যেহেতু থাকছে না ওদের, হ্যাঁ, বইতে পারছে।
ওই গঙ্গার জলটা ঠিক বইতে পারছে না।
এবার হচ্ছে এই, হ্যাঁ
মানে চুপির উপর দিয়ে যে জলটা বওয়ার কথা, সেই জলটা আমি দেখেছিলাম, একবার ইন্সপেকশন করেছিলাম।
হ্যাঁ,
তো ওই চুপির যে জল থাকার কথা, যেভাবে যে নেচারে থাকার কথা, ঠিক সেইভাবে থাকছে না জলটা। জলটা স্ট্যাগ হয়ে যাচ্ছে, কারণ ওখানে একটা ব্রিজ হয়ে গেছে। ওই আপনার ওই নদিয়ার বর্ডারটায় একটা ব্রিজ করেছে, ব্রিজে কিন্তু জলটা পাস করাচ্ছে না, জলটা স্ট্যাগ হয়ে আছে।
এখানেও কিন্তু এখানেও।
জলটা স্ট্যাগ হওয়ার জন্য জলটা গন্ধ হচ্ছে, দুর্গন্ধ ছাড়ছে। এবং তার মধ্যে পাট ফাট পাচার দিয়েছিল, তাই তার মধ্যে একটা জলটা দূষিত হয়ে গেছিল। আমি দেখেছিলাম।
কোনো ভাবনা রয়েছে মানে হচ্ছে আপনাদের কোনো?
ভাবনা বলতে ওটা শুনুন, ওটা তো চুপি চুপির মতন থাকবে, ওকে অন্য কিছু তো করা যাবে না। তবে হচ্ছে জলটা যাতে বয় আর কি, ওই মানে ভাগীরথী নদীর সাথে যাতে জলটা বহন হয় এই চুপির সাথে, তাহলে জলটা ঠিকঠাক জায়গা থাকবে।
এখানে একই পরিস্থিতি।
জল থাকবে, একই পরিস্থিতি বলছি। এখানে তো একটু কাটিং, এখানে জলে তো ওনার ইয়ে নেই।
হুম।
এবার যেটুকুন আপনার মানে আকাশের বৃষ্টিতে যেটা জলটা জমছে সেই জলটাই থাকছে। তবে এটা পরবর্তীকালে একটা বায়োডাইভার্সিটি পার্ক করার ইচ্ছা রয়েছে, এর আগে একটা ইন্সপেকশন হয়ে গেছে, তো এটা একটা ভাবনা চলতে রয়েছে। এগুলো তো থাকবেই, এটা নেচার যেভাবে আছে সেভাবেই থাকবে, পাখি টাখি আসবে, ওদের একটা জায়গা থাকবে,
ঠিক আছে।
সেইভাবে চলছে ডিপিআর।
পাখিরা কি তার নিজস্ব পরিবেশ থেকে?
হ্যাঁ, সেটা তো থাকবেই।